নিচে সব সাফ করছে, পরিষ্কার হচ্ছে, সব পরিষ্কার হচ্ছে, একদম নিট অ্যান্ড ক্লিন। আর এই যে কালকে আপনাদের ভিডিও দেখিয়েছিলাম, এই গণেশ।
গুড মর্নিং এভরিওয়ান, সকলকে আমার চ্যানেল ক্যাপচারিং লাইফ উইথ মমতায় অনেক অনেক স্বাগত। এখন চা নিয়ে বসে গেছি, একটু চা খাবো, যদিও ঘড়িতে অনেক বাজে, পৌনে দশটা। এখানে খুব একটা তাড়া কিছু নেই, আর মেয়ের আজকে ছুটি আছে, বেরোনো নেই, তো সুতরাং আরোই তাড়া নেই। আর আজকে কাজের দিদি আসবে, আগের ভিডিওতে আপনারা দেখে শুনেছিলেন কাজের দিদি আসেনি, আজকে আসবে, সুতরাং আমার আরোই তাড়া নেই। হুম, ওই জন্য ধীরে সুস্থে উঠেছি। আর আমার রাত করে শুয়ে দেরি করে ওঠার হ্যাবিট একদম নেই, কিন্তু রাত করে শুলে ওই ভোরের দিকে ঘুমটা ভেঙে যায়, তারপরে আবার একটু টয়লেট টয়লেট ঘুরে ওয়াশরুম ঘুরে এসে আবার ওর পাশ দিয়ে ওকে জড়িয়ে ধরে শুয়ে থাকি, কী করবো উঠে। যাই হোক, আর কালকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। যেটুকু যেটুকু পেরেছি টুকরো টুকরো আইকিয়া ঘুরেছি, ভীষণ ভালো ঘুরেছি, এত সুন্দর লেগেছে না, কিনতে তো অনেক কিছু মন চায়, কিন্তু নিয়ে যাওয়া প্রবলেম, তো ওই কারণে সেরকমভাবে কিছু কেনাকাটা করিনি, ঘুরেছি, যেটুকু কিনেছি চাটা খেয়ে নিই, তারপর আপনাদেরকে দেখাবো, নিশ্চয়ই দেখাবো। আজ আবার দেখি উনি ঘুম থেকে উঠুক, আজ আবার কি প্রোগ্রাম, রোজই তো কিছু না কিছু প্রোগ্রাম। আর আগামীকাল থেকে অফিস আছে, ও থাকবে না সারাদিন, তো সুতরাং আজকে তো বেরোবে বটেই, তার মধ্যে আগামীকাল হচ্ছে ওর জন্মদিন, তার ড্রেস কালকে গতকাল কিনবো কিনছি করে দেখে ঠেকে কেনা হয়নি, সময় হয়নি বলে আজকে সেটাও কিনতে যাওয়া আছে। যাই হোক, সারাদিনে যা করবো সমস্ত আপনাদের সাথে ভাগ করে নেবো, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর যদি শেষ অবধি সঙ্গে থাকতে হবে, আর ভিডিও যদি দেখার পর ভালো লাগে তাহলে ভিডিও শেষে একটা লাইক করতে অবশ্যই ভুলবেন না। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এখন টোস্ট বিস্কুট দিয়ে চা খাবো।
বেলুন হ্যাঁ, ওর রুটি বানাতে ভাল লাগে না।
রুটি খাবি দেখে? বাহ, কার ভাল লাগে না?
ওর না, আটা আমি পেকে দিই।
ও বুঝে গেছি। আচ্ছা ভালো কথা, কাল দুপুরে তুই খাবি না? খাবার নিয়ে যাবি মানে কি খাবার নিয়ে যাবি?
হ্যালো।
দুজনের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, একদম পুরো দুটো থালা ব্রেকফাস্ট লাঞ্চ যা বলবেন, একদম যা বলবেন, কারণ টাইমিংটা এই যে, কারণ টাইমিংটা খুব অদ্ভুত, বারোটা বাজে। সুতরাং এখন কি লাঞ্চ খাচ্ছি না ব্রেকফাস্ট খাচ্ছি না জানি না, যা হচ্ছে হচ্ছে, চলুন। যে চিলি চিকেনটা দিয়ে রুটিটা খাচ্ছি সেটা আমি কলকাতা থেকে নিয়ে এসেছি, মানে বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছি, কিন্তু খাওয়া হয়নি। মেয়ে বলল আজকে রুটি করো, রুটি দিয়েই খেয়ে নেব, তাই সেটাই এখন উদ্ধার হচ্ছে। শপিং করেছি, সেখান থেকে এই ফ্রেমগুলো কিনে এনেছে, এনে এই যে দিদিমণি এখন একটা বাবার সাথে একটা মায়ের সাথে।
আমার মনে হচ্ছে সাইজটা ভুল।
এই ফ্যানটা বন্ধ কর, খরচা দিচ্ছে তো। এখন আড়াইটা বাজে, হ্যাঁ করে উঠলো বাই, তো কটক যাই। এখন যাচ্ছি হচ্ছে পার্লার। সকাল থেকে বলছিলাম, হুম কালকে ওনার বার্থডে, এখন পার্লারে যাচ্ছি। চলুন, একটা জায়গা নেই, যা খেয়েছি একটু আগে, মোটামুটি সন্ধ্যা অবধি চলবে। অটো এসে গেছে। মা মেয়ে, মেয়েরা বড় হয়ে গেলে তখন মায়েরটা ধরে টানাটানি করে, আবার মাও মেয়েরটা ধরে টানাটানি করে। এই যে মেয়ের গেঞ্জি নিয়ে নিয়েছি। এখানে সিস্টেম দেখুন ডাবের জল নেবার, এই যে একটা বড় ফ্রেশ বটল নিল, এবার এর মধ্যে বসিয়ে হুম ডাব কেটে কেটে পুরো ভরবে, ঠিক আছে? এক বোতল দেবে। ও এই এক বোতল ডাবের জলের দাম হচ্ছে একশো কুড়ি টাকা। যেটা বেঁচে গেছে সেটা খেয়ে নিল। জল নেওয়া হয়ে গেছে, চলে এসেছি, পৌঁছে গেছি পার্লার। চলুন ওপরে যাই এবার। পেডিকিওর করার মেনলি উদ্দেশ্য হচ্ছে এই ম্যাসেজটা। যা হাঁটাহাঁটি হয়েছে, পায়ে যা ব্যথা, বাপরে। ওদিকে মেয়ের শ্যাম্পু হচ্ছে, কারণ ও স্পা করবে। অনেক দিন চুলটা কাটি না, পুরো চুলের নিচটা নষ্ট হয়ে গেছিলো, ওই জন্য চুলটাকে এবার আবার ছোট করে কেটে ফেলেছি।
তোমার গালে দাঁড়িয়ে হয় না বলে মেয়ের গায়ে লোম হবে না, আজব ব্যাপার।
না আমার তো দাড়ি হয় না, আমি কি করবো?
বাবার বললাম।
ও আচ্ছা, বাবা বাবার
আর তুমি এগুলো করবে, আমি তোমাকে হাসবে।
বেরিয়ে গেছি পার্লার থেকে। এবার চলুন একটুখানি খেয়ে দিয়ে, ওকে বললাম এখন আর বাড়ি ঢুকলে পরে বাড়ি থেকে বেরোতে ইচ্ছা করবে না, ওর জামা নিতে হবে, জামাটা নেওয়া হয়নি, জামাটা নেবো নিয়ে তারপর যাবো বাড়ি একবারে। ও ধোসা খেতে এসেছি। এখন বাজে কটা রে? ছটা বেজে গেছে, সাতটা বাজতে দু মিনিট বাকি, ও কুড়ি মিনিট বাকি। বেরিয়েছি সেই দুপুরবেলা, বুঝেছেন? সকাল মানে বারোটার সময় সেই খেয়েছি, এখন ধোসা খাবো। খেয়ে পুরো এলোমেলো লাইফ, এলোমেলো জীবন, কিচ্ছু ঠিক। ধোসা এসে গেছে, এবার এখন চটপট খাবার পালা।
আমাদের ফ্রেন্ডস সব আরে তিনশো টাকা না বাবা আজকাল।
কি যে করছি আমরা, আমরা নিজেরাও জানি না।
এখানে কোনো কার্ড ফুড তাহলে
পড়ে যাচ্ছিলাম দুম করে, হোঁচট খেয়ে হাত ফাত বেঁকে গেছে।
পনেরো টাকা প্যান্ট ছিল একদম।
ওটা দেখা যাবে না, দু পায়ের ফাঁকে আছে। আমরা না সকালবেলা বেরিয়েছি, বুঝেছেন? সকালবেলা না, আমরা কটা নাগাদ বেরোলাম রে? আমরা বেরিয়েছি দুপুরবেলা, হ্যাঁ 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 সরি সরি মনে পড়েছে, আড়াইটা ফাড়াইটায় বেরিয়েছি, দুটো আড়াইটা নাগাদ। এবং সব থেকে আশ্চর্যজনক ঘটনা, আমরা ঘরে পরার জামা পরে বেরিয়েছি, সেই পরেই ঘুরে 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 বেড়াচ্ছি, কোনো রকম কোনো আমাদের ইয়ে নেই। পার্লার থেকে বেরিয়ে আবার চলে এসেছি মলে, এবং ওই জামা কাপড়েই, পাজামা আর ইয়ে পরা। মারাত্মক সিচুয়েশন ভাই আমাদের, দুজনে দুটো হাওয়াই চপ্পল পরা, অবস্থা দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
আচ্ছা আমার প্যান্টটা দেখাও।
ঠিক আছে, it's okay, no issue, কিচ্ছু অসুবিধা নেই, চল না।
একটা প্যান্ট
বেশ ভালো লাগছে কিন্তু দেখতে, কি ভালো লাগছে দেখতে, দারুণ।
সাতশো টাকা।
সাতশো, সাতশো মিন্স পুরো সেটটা, পুরো সেটটা মানে একটা সেট সাতশো টাকা।
আরে একটা।
অনেক কষ্টে অটো পেয়েছি, এবার দৌড়ে দৌড়ে বাড়ি যাচ্ছি। কটা বাজে? নটা বাজে? আটটা আটটা চল্লিশ বাজে, আটটা ছত্রিশ বাজে। চলুন বাড়ি পৌঁছোই, তারপর অবস্থা পুরো খারাপ। কালকে আইকিয়া গিয়েছিলাম, তো ওখানে তো দেখেই মনে হচ্ছে এটা কিনি, ওটা কিনি, ওটা কিনি, ওটা কিনি, সবই মনে হচ্ছে কিনি, কিন্তু এত সুন্দর, কিন্তু সেগুলো তো ভিডিও যেটুকু পেরেছি সেটুকু শেয়ার করেছি, বাকি ফুল ভিডিও যেগুলো করেছি সেগুলো ফেসবুকেও শেয়ার করবো। যাই হোক, কিছু কিছু টুকরো টুকরো জিনিস কিনেছি, আমার যেটুকু দরকার, দরকারের বাইরে তো কিনা কিছু হয়নি, যেটুকু দরকার। আচ্ছা ভালো কথা, চুল কেটে ফেলেছি আজকে, চুল সব কেটে ফেলেছি। হুম, তাই ভাবলাম যা যা কিনেছি একটু আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, মেয়ে মেয়ে নিজের জন্য এইসব হাফ প্যান্ট জামা এসব কিনেছে, ছাড়ুন সেগুলো দেখালাম না।
আমাকে একটা জুতো কিনে দিয়েছে, মেয়ে গিফট করেছে জুতো। আর আগের দিন দেখালাম ব্যাগ। সামনে পয়লা বৈশাখ আছে, কিভাবে দেখুন কি অবস্থা, এগুলো নতুন জামা কাপড় কেউ বলবে? সামনে পয়লা বৈশাখ আছে, দিদি ভাইয়ের জন্য কিনেছে এই দুটো, পাঠাবে। হ্যাঁ আচ্ছা, আমি কিনেছি মাইক্রোওয়েভের এই পটের পুরো সেটটা, বুঝেছে? সস্তায় আছে, নিয়েছে হচ্ছে চারশো নিরানব্বই টাকা মনে হয় নিল, ভুলে গেছি, না ভুলে গেছিলাম, পাঁচশো উনষাট টাকা নিয়েছে। এটা নিয়েছি, পাঁচটা পট আছে, পাঁচটা। অবশ্য আমার এখন খুলতে হবে, কারণ কালকে আমার এখানে কয়েকজন গেস্ট আসবে, তাদের রান্নাবান্না রাখার জন্য এটা আমাকে খুলতেই হবে এখন, কারণ এদের বড় বড় জিনিসপত্র তো অত নেই রাখার। এখন ব্যবহার করে তারপর যখন যাব তখন নিয়ে যাবো, কোনো অসুবিধা নেই কিছু। হ্যাঁ হ্যাঁ দাঁড়ান, এই যে পাঁচটা সাইজের পাঁচখানা পট, খুব জরুরি বাবা, মাইক্রোওয়েভের জন্য ভীষণ জরুরি। এই হচ্ছে ব্যাপার। মেয়ে জিনিসপত্র রাখবে বলে এগুলো কিনলো, সব ইজিবিজি জিনিস রাখার। এগুলো মনে হয় কত করে কিনেছে ভুলে গেছি, পঞ্চাশ টাকা না সত্তর টাকা করে, পঞ্চাশ টাকা মনে হয়, মনে নেই, দামগুলো মনে নেই। আইসক্রিম খাবে মা, আইসক্রিম খাবো, তার জন্য এই পুচকে পুচকে আইসক্রিম তো নয়, কুলফি টাইপ যেগুলো হয়, একশো টাকা দিয়ে কিনলো। এই ছোটো ছোটো প্লেটগুলো কিনা হলো, অনেক সময় খেতে লাগে। এখানে কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটার দাম নিয়েছে একশো উনচল্লিশ টাকা। এই দুটো কেনা হলো। হ্যাঁ, এগুলো নিল হচ্ছে, সব দামগুলো না ভুলে গেছি, এখানে কোথায় দাম লেখা খুঁজে পাচ্ছি না, দেখতেও তো পাই না, চশমা পরেও দেখতে পাই না। ধুর। এটা অনেকদিন ধরেই কিনবো, নষ্ট হয়ে গেছে, বরের ব্লেজার প্যান্টের রোয়া ঠিক করার জন্য একশো টাকা। এই পটগুলো কিনলাম, এগুলো কিনলাম হচ্ছে, একটাও দাম বলতে পারছি না মনে নেই। ছাড়ুন দাম ছাড়ুন, সব বাড়িতে সব লাগে এগুলো, সেই সব। এটা মনে হয় সত্তর টাকা এরকম কিছু একটা হবে, প্লেট রাখবো। বাস আইকিয়ার গল্প শেষ, ওইটুকু নিয়ে কিনেছি। আর কি কিনেছি মনে পড়ছে না, বের করেছি কিনা আমি জানি না। এগুলো তো ওর জিনিসপত্র কিনেছে, এই যে সব ক্রিম ট্রিম ইরিম সমস্ত জিনিসপত্র কিনেছে, বডি স্প্রে ক্রিম, আর কি আছে কি জানি এর মধ্যে, ও বডি ওয়াশ, এইসবই কিনেছে। ও একটা ও এই যে কফি বানানোর ইয়ে নিয়েছে,
জেপ্টো থেকে দিয়ে গেছে সব দুধ টুধ সব একেবারে গুছিয়ে সব দিয়ে গেছে জেপ্টোর মাল। উফ ভগবান, কিভাবে ফেলে রেখেছে দেখুন।
পায়েসটা, আর ওরা একটু কাস্টার্ড খাবে। গাজর আনতে মানা করলাম, তাও গাজর নিয়ে এসছে। হুম, কি বলবো আর। ওরে বাবা রে বাবা, পরে তুলছি বাকি। উফ, বাড়ি এসে বাড়ি এসে একটুখানি বিশ্রাম করলাম, খাওয়া দাওয়া করলাম, করে আবার স্টার্ট করে দিয়েছি। এই দেখুন, কালকে মেয়ের জন্মদিন, কালকে ও অফিস আছে সকালবেলা, তো তার আগে একটুখানি সেরে রাখছি, ওই জন্য সকালবেলা উঠে তো এত কিছু করা সম্ভব নয়। পায়েসটা দেখায়, ও আবার চালের পায়েসের থেকে না এই সিমুইটা খেতে বেশি ভালোবাসে, তো ওই জন্য ওইটাই বানাচ্ছি। তো কিছুটা রেডি করে রাখছি। যাই হোক, আর এদিকে ঘর ঠর সাফা অভিযান চলছে, মেয়ে নিজেই সব সাফ করে ফেলছে। ও কি করে যে বড় হয়ে গেছে জানি না, ঘর ঠর সাফ করে এই রাত্রিবেলা সারাদিন পর ওয়াশিং মেশিন চালিয়েছে, কি বলবো। এই যে এখন হাঁপিয়ে হুপিয়ে এসে বসেছে, গুড নাইট বল। যাই হোক, ঠিক আছে, চলুন এই ভিডিওটা এখানেই এন্ড করবো। কালকে নতুন দিন, আমার জন্য খুব স্পেশাল দিন। যাই হোক, কালকেরটা কালকেই বলবো। আর সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেটা আমি সবসময় বলি, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। চলুন, শুভরাত্রি, টাটা।